আমি কিছুটা পেঁয়াজ রসুন দিয়েছি। একটু ব্রাউনিশ হলে আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিব, লাইক রসুন পেস্ট, আদা পেস্ট, হলুদ পাউডার, কাঁচামরিচ, একটু ধনে গুঁড়া। আমি হলুদ পাউডার দিয়েছি, সামান্য মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, কিছুটা আদা পেস্ট দিয়েছি, কিছুটা রসুন পেস্ট দিয়েছি এবং কাঁচামরিচ দিয়েছি। আমি খুব ভালো মতো কষিয়ে নিব। নিয়ে এর মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। আমি ইলিশ মাছগুলো দেখিয়ে দিই, এই যে মাছের মাথা এবং লেজ। আমি কি ভেজিটেবল দিব, ওলকপি আমাদের আঞ্চলিক ভাষায় বলে, এটা অনেকেই শালগম বলে থাকেন, শিম এবং আলু। আমি মাছগুলি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। একটু ভালো মতো কষিয়ে ঢেকে দিব। সমস্ত ইলিশ মাছের কাঁটা, এটাকে বলে হচ্ছে ইলিশ মাছের কাটা দিয়ে ভেজিটেবল। মাছগুলি ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি ওয়ান বাই ওয়ান উঠিয়ে রাখবো। দেন অনেকে আছে মাছের সাথে সবজি দিয়ে দিতে চান। মাছ কষিয়ে উঠিয়ে রেখেছিলাম, তারপরে সমস্ত সবজি আবার একটুখানি কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানির সাথে মাছ সবজি সব একবারে দিয়ে এখন ঢেকে দিব। কিছু সময় পরে চার পাঁচ ফালি কাঁচামরিচ এবং টমেটো দিয়ে দিব। রেডি হয়ে গেছে আমার মিক্স ভেজিটেবল দিয়ে ইলিশ মাছের কাটা দিয়ে রান্না। দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর লুক হয়েছে, খেতেও তেমন টেস্ট, দেখতে যেমন ইয়ামি। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন যদি আমার রান্না ভালো লেগে থাকে।